আওয়াজ দিল তো।
আমরা তো ক্যামেরা অন ছিল না। নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। এখন এই যে বেরিয়ে পড়লাম, বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমরা ব্লগে দেখতেই পাবে। তো প্রথমে টোটো করে স্টেশন যাব, স্টেশনে এখন যাচ্ছি। স্টেশনে গিয়ে তারপরে ট্রেনটা এখনও দেরি আছে, মানে টাইম আছে এখনও, একদম টাইমলি স্টেশন পৌঁছে গেছি। এখন দেখো বেজে গেছে চারটে এগারো। তো আমাদের নবদ্বীপ স্টেশনে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে এখনও আর কি, তো এই জন্য এদিকটা এরকম। আর এই যে টিকিট কাউন্টার, তো টিকিট কাটা হয়ে গেছে, ওটা অনলাইনেই টিকিট কাটা হয়ে গেছে আমাদের। তো এখন যাব, আর আমাদের ট্রেনের টাইম হচ্ছে চারটে ছাব্বিশে। তো টাইমলি স্টেশন পৌঁছে গেছি, উঠেছি সেই ভোরবেলায় তিনটের সময়। ওদিকে হাজব্যান্ডও রেডি হয়েছে, আমরাও রেডি হয়েছি, একেবারে বেরিয়ে এসেছি আর কি। তো ওকে যেতে হয়েছে, ও কলকাতাতেই গেছে, কিন্তু মানে ও আমাদের সাথে যেতে পারছে না, মানে একসাথে যেতে পারলাম না, হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করতেই হলো একটা কারণে। তো সেই কারণেই আর কি আমার জামাইবাবুকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আমাদেরকে নিয়ে যাবে, তো ওই জন্যই চলে এসেছিলো। দিয়ে এখন এই একসাথে বেরিয়ে এসেছি বাড়ির থেকে, ওদিক দিয়েও গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, এদিক দিয়ে আমরা স্টেশন চলে আসলাম। তো এবারে যাচ্ছি, ট্রেন ধরবো, আর বসতে হবে কিছুক্ষণ, কারণ ট্রেনটা আসতে এখনও টাইম আছে। তো মোটামুটি ভিড় ছিল এই সময়টা, এত ভোরে কিন্তু মানে এত লোকজন থাকে না, হয়তো ঈদের জন্য হতে পারে। তো যাই হোক, আর এখন এই যে যাচ্ছি, আমাদের ট্রেনটা দু নম্বরে দেবে আর কি। আর ওদিক দিয়ে তিন নম্বরে একটা ট্রেন ঢুকলো, দেখলাম যে এত ভিড়, আমি ভাবছিলাম যে এই ভোরবেলায় ট্রেনে এত ভিড়। অবশ্য ওটা ছিল এদিকের ট্রেন, মানে ওটা হাওড়া টু কাটোয়া ছিল এরকম একটা। তো আমরা এখন স্টেশনে বসে আছি, এই যে বাবু তাকাও, স্টেশনে বসে আছি, এখনো ট্রেন আসার টাইম আছে।
এই কাগজ।
এই যে বসে আছি, তো ওয়েট করছি ট্রেনের জন্য, এখনো আর দশ মিনিট মতো পরে আসবে আর কি। টাইমেই পৌঁছে গেছি, খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি।
খুব তাড়াহুড়ো করেই বেরোচ্ছি বলে আমরা তাড়াতাড়ি
আমি এই সময়
হুম,
এসেছি।
ট্রেনের আওয়াজ।
গোপাল তো ঘুম থেকেই উঠছিল না, একদম ঘুম থেকেই উঠছিল, ভুলেই গেছে যে আমরা যাবো, কিছুতেই ঘুম থেকে উঠছিল না।
ঘুমটা ঘুমাচ্ছিলাম ঘুমাচ্ছিলাম গাঢ় ঘুমটা চলে আসছে, উঠতে ইচ্ছে করে না,
হ্যাঁ, কারো ঘুমটা চলে এসেছে, আর উঠতে ইচ্ছা করছিল না, রাত হয়ে গেছে শুতে শুতে, অনেক আগে শুইয়ে দিয়েছে, ঘুমোইনি।
চলে আসছে।
তো ট্রেনটা একটু লেটে আসলো, সাড়ে ছটা মানে ছাব্বিশে টাইম ছিল, সেটা আসলো সাড়ে চারটেতে। তো তারপরে উঠে পড়লাম। তো ট্রেনটা দেখে বেশ ভালোই লাগলো, নতুন ট্রেন ছিল, অনেক দিন পর যেহেতু লোকাল ট্রেনে চাপছি তো সেই কারণেই। আর এখানে বেশ ভালোই মানে লোকজন অল্প ছিল, মানে সুন্দর আর কি ট্রেনটা দেখে বসে ভালো লাগছিল আর কি। আর এই যে ওরা জানলার ধারে বসবে, এদিকে জানলা তো খুলতে পারবো না, এখন প্রচণ্ড হাওয়া দিচ্ছে, অন্য কারোরও অসুবিধে হতে পারে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড হাওয়া, রীতিমতো শীত করছিল। তো মিষ্টু তো বলছে আমার শীত করছে, তো আমি ভাবছিলাম যে জানলাটা কি আদৌ খুলতে পারবো। তো তারপরে একটু বেলার দিকে জানলা খুলতে পেরেছি। তারপরে আমি সাইডে এসেছিলাম, ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে আমি এদিকে পাঠিয়েছি, মানে ওরা জানলার ধারে বসার জন্য পাগল, মানে গোপাল তো ওখান থেকে সরবেই না। তো যাই হোক, এখন চা নেওয়া হয়েছে, তো অরিন্দম দা ওই চা নিয়ে দিল, তো চা খাচ্ছি এখন। আর একটা করে বিস্কিট, চাটা না খেতে খুব ভালো লাগলো, ট্রেনের চা এত সুন্দর লাগলো চাটা আজকের। আর সত্যি কথা বলতে এই যে ভোরবেলা অন্ধকার হতে আস্তে আস্তে একটুখানি আলো আসছে, তারপরে সূর্যদেবের দেখা পেলাম কিছু অনেকটা টাইম বাদে, মানে এই যে মানে ফিলিংসগুলো খুব ভালো লাগছিলো, মানে এই যে দৃশ্যগুলো দেখতে ট্রেনের ভেতর থেকেও কিন্তু ভালো লাগছিলো। দু রকমের অভিজ্ঞতা এবার আমাদের হয়ে যাবে, একদিকে ট্রেনে করে যাচ্ছি আর আসবো তো গাড়ি করে। তো ওদেরকেও ট্রেনে চাপানো হয়ে গেল, ওরা কিন্তু লোকাল ট্রেনে করে কোনোদিনই কোথাও যায়নি, শুধুমাত্র একবার পুরীতে গেছিলাম, এখান থেকে হাওড়া যাওয়ার জন্যই একমাত্র লোকাল ট্রেনে চেপেছিলাম, এছাড়া ওরা কোনো দিনই ট্রেনে চাপেনি। তো ওদেরও একটা অভিজ্ঞতা হয়ে যাচ্ছে, ওদের সব কিছুরই তো অভ্যাসটা হতে হবে। তো দেখো মনে হচ্ছে না শীতকাল, এত কুয়াশা, সত্যি মানে ট্রেনে চড়ার কিন্তু মজাটাই আলাদা। তো আর কিছুক্ষণ আর ধৈর্য সইছে না একেবারে, গোপাল তো সমানে বলেই যাচ্ছে নেক্সট স্টপেজ কি হাওড়া নাকি, ও নেক্সট স্টপেজ হাওড়া বলেই যাচ্ছে, আর কতক্ষণ লাগবে। আসলে বাচ্চাদের তো আর ধৈর্য সইছে না। আর দেখো কি ভালো লাগছে সূর্যকে দেখতে। আর ভোরবেলা উঠে বেরিয়ে আসার কিন্তু একটা আলাদা অ্যাডভান্টেজ আছে, অনেকটা সকাল সকাল আমরা পৌঁছেও গেছি, একটা টাইমলি পৌঁছে গেলাম, বাচ্চাদের খাওয়া দাওয়া বিশ্রাম কোনো কিছুরই অসুবিধা অড টাইমে একটা হলো না আর কি।
তো চলো যাওয়া যাক। আর তোমরা তো ব্লগে সব কিছু দেখতেই পাবে। হ্যাঁ, তোমাদেরকে আমি সেইভাবে হয়তো ব্লগগুলো দিতে পারিনি, তো এখন থেকে রোজই ব্লগ পাবে। আর মিনি ব্লগগুলোও যে বানাবো সেইটুকু সময়ও বার করতে পারিনি। তো ওই বেরিয়েছি, তো বাড়ির থেকে বেরিয়ে গেছি, তখন তো আর না ওয়াইফাই ছিল না ডেটা ছিল, কারণ আমার ফোনে ডেটা তো আমি ইউজ করি না, কারণ ওয়াইফাই দিয়ে যেহেতু কাজ করি, তো ওই জন্যই বাড়িতে থাকলে মানে বাড়িতে বেশিক্ষণ থাকিনি বলতে গেলে, কারণ আমি রাতের বেলায় ভিডিও এডিট করি আর রাতের বেলা বাড়িতে আসা মাত্র ঘুমিয়ে পড়তাম, এতটাই ক্লান্ত হয়ে যেতাম, তো সেই জন্য আর ভিডিও আর বানানো হচ্ছিল না। তো সেটাই হয় যেমনটা হয় আর কি। আর আমি এসেছি শুধুমাত্র যে ঘুরতে এসেছি তা না, মানে কিছু দরকারও বলতে পারো, বিশেষ একটা দরকারেও এসেছি, প্লাস একটু ঘোরাও হলো, ওদের একটু চেঞ্জ হয়ে গেল, সব রকম মিলিয়ে আর কি বাইরে আসা হঠাৎ করে।
ভালো আছি, ভালো তো স্মার্ট রে। ও আর আরে এখানে যেহেতু লক আছে।
আর হাওড়া স্টেশন মানেই তো একটা জমজমাট জায়গা, একটা ভিড়ের জায়গা তো জানোই, কিন্তু যেহেতু এটা আর্লি মর্নিং টাইম সেজন্য হয়তো অতটা ভিড় বা লোকজন নেই। তো আর ওদেরকে নিয়ে প্রথম অভিজ্ঞতা আর কি হাওড়া স্টেশনে এই কলকাতা এইভাবে আসাটা। আর এর আগে যখন পুরীতে গেছিলাম তখন তো ওই স্টেশনের ভেতর দিয়েই তো সেই প্ল্যাটফর্ম আলাদা ছিল, সেখানে গিয়ে আমরা এক্সপ্রেস ট্রেন ধরেছি, তখন তো আর বাইরে আসতে হয়নি। তো আর আজকে দেখো আমরা ওদিক থেকে পার হয়ে এদিকে আসলাম ওদেরকে নিয়ে। তারপরে এখন এই গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, দেখো গাড়ির জায়গায় চলেও এসেছি, তবে এইটুকু রাস্তা একটু হেঁটে আসতে হয়েছে। তো ফাইনালি মানে প্রাণটা ফিরে আসলো, মানে এইটুকুনি হেঁটে না সত্যি খুব কষ্ট ছিল, মানে বাইরে না বেরিয়ে বেরিয়ে আমার কন্ডিশনটা এমন হয়েছে একটুখানি জার্নি নিতে পারি না। আর যদিও বা কোথাও যাওয়া হয় টুকটাক গাড়ি করে যেহেতু যাওয়া হয়, তো এখন গাড়িতে উঠে পড়েছি।
তো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, অনেক রোদে অবস্থা খারাপ, কিছুটা হাঁটতে এই পার্কিং অবধি আসলাম তো হেঁটে সেই স্টেশন।
রোদে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আর ঘুম পাচ্ছে না, যখন ঘুম পাচ্ছে।
তো অনেকগুলো বছর পরে আবার সেই কলকাতার এই হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাওয়া। তো এর আগে তো প্রচুর গেছি, কিন্তু সেটা অনেক বছর আগে। তো অনেকগুলো বছর পর আবার সেই অভিজ্ঞতাটা আর কি ভালো লাগছিল আর কি। অনেক দিন পর কলকাতায় আসলাম, আর দূরে কোথাও না যেতে পারলেও মানে যেটুকুনি এসেছি এতেই বেশ ভালো লাগছে। আর এই যে তিরুপতি বালাজির মন্দির মনে হয় এটা। তো আর এখনও অনেকটা টাইম যেতে হবে। তো বাচ্চাগুলো এই পর্যন্ত ভালোই ছিল, কিন্তু গোপালটার একটুখানি বমি ভাব দেখা দিয়েছিল। ঠিক মানে ফ্ল্যাটে পৌঁছাবো তার কিছুক্ষণ আগে ওর বমি ভাবটা দেখা দিল। তো কি আর করা যাবে, আমরা যাচ্ছি এখন দমদম ক্যান্টনমেন্ট, সেখানে যেতে তো একটু সময় তো লাগবে। তো একবার দাঁড়াতে হয়েছে গোপালের জন্য, তারপরে ফাইনালি বাড়িতে পৌঁছে গেলাম। আর বাড়িতে পৌঁছে যাওয়ার পরে ব্রেকফাস্টের ব্যবস্থা দেখো, দুটো করে কচুরি তরকারি আর চা করেছিল দিদি। আর কচুরিটা বেশ ভালো খেতে, ওদের ওখানে নিরামিষ মিষ্টির দোকান, সেখান থেকে কচুরিটা আনা, তো খেতে বেশ ভালোই লাগলো। তো দুটো করে কচুরি চা। তো চলো খাওয়া দাওয়াটা ব্রেকফাস্টটা করে নিয়ে, আর শরীর আর দিচ্ছে না, যেহেতু আমি সারা রাত ঘুমোইনি, তার মধ্যে জার্নি করেছি, তো এখন মানে পড়লেই ঘুমিয়ে পড়বো এরকম একটা ব্যাপার। আর তো চলো এখন এই যে খেতে বসে পড়েছি, মানে সবাইকে দিয়ে দিয়েছে। আর এই যে দিদিদের এটা নতুন ফ্ল্যাটে ওরা শিফট করেছে আর কি, এখনও কিছুই গোছাতে পারেনি, মাত্র কদিন হয়েছে শিফট করেছে। তো জিনিসগুলো গোছাতেও তো সময় লাগবে, তো ওই জন্য সেরকমভাবে অর্গানাইজ করা নেই সেইভাবে। তো প্রচুর জিনিস, চারিদিকে জিনিস আর কি রাখা রয়েছে, যতটা পেরেছে গুছিয়েছে, আর বাকিগুলো গোছাবে সময় লাগবে, মানে টুকটুক করে করতে হবে, কারণ একবারে তো আর সম্ভব না, এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হলে যা হয় আর কি। তো এর আগে আমাকে অনেক আসতে বলেছিলো, তো ওই ফ্ল্যাটে আমার আর যাওয়া হয়নি। তো এই ফ্ল্যাটে আসার পরেই আর কি বলছিল তারা এই ফ্ল্যাটে মানে মানে ফেসিলিটিসগুলো আর কি ভালো, তো ফ্ল্যাটটাও বেশ বড় সড়ো, তো ওই জন্যই আরও দেখলাম যে চলেই যাই। আর নাহলে প্রথমে গরম গরমের জন্য পেছাচ্ছিলাম, গরমের জন্যই ভাবছিলাম যে আদৌ গরমে এসে কোনো ওরা যদি কষ্ট পায়। তারপরে জানি যে চারতলার ওপরে ফ্ল্যাট ফ্ল্যাট হলেও গরমের হাওয়াটা আসবে। বিকেলবেলা থেকে বেশ ভালো হাওয়া খেলে। আর এই দেখো গোপাল বসে পড়েছে এখানে কার্টুন দেখতে, তো ও যেটা চাইছে সেটাই দেখছে, কোনো অসুবিধা নেই। ওরা তো এখানে এসে ভীষণ খুশি, মানে ওরা এসেছে বলেই আমি ওদের জন্যই মেন আরও আসা, আর নিজের দরকারও আছে, আর সব কিছুরই একটা চেঞ্জের দরকার থাকে। তো আমি তো এসেই স্নান করে নিয়েছি, তারপরে ব্রেকফাস্ট করলাম, গোপালকে নিয়ে এসেছি, তো গোপালকে বসিয়ে দিয়েছি, গোপালের সেবাও হয়ে গেছে। আর এখানে এই যে এবারে জামা কাপড় মেলতে একদম চারতলার উপরে আসা হয়েছে। এখানে যেমন রোদ, আমি শুধুমাত্র এসেছি তোমাদেরকে চারদিকটা একটু দেখাবো বলে। তো এর পাশেই আর কি স্টেশন আছে, মেট্রো স্টেশনও দেখা যায়, প্লাস এমনি দমদম ক্যান্টনমেন্ট স্টেশন প্ল্যাটফর্ম পর্যন্ত দেখা যায়। ওদের বেডরুমে বসে তো ছাদ থেকে দেখো ভিউটা কেমন, তোমাদের দেখিয়ে দিচ্ছি। নিচটা হচ্ছে এই দেখো কত ছোটো ছোটো লাগছে, আমার এই উঁচুর থেকে নিচের দিকে তাকালে না মাথা ঘোরে, তো ওর জন্যই আর কি আমি তাকাই না খুব একটা, মানে উঁচুর থেকে মাথা, মানে অনেকের আছে এরকমটা, আমারও আছে ওইরকম একটা ব্যাপার। তো ওই দেখো ওই বাঁ দিকটায় হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট স্টেশন, এই যে এইটা।
সোজাসুজি, আর ওদিকটা হচ্ছে মেট্রো। আর পুরো এরিয়াটা বেশ একদম জমজমাট এরিয়া আর কি, তো যেখানে মার্কেটটা বসে আর কি, গোরাবাজার মার্কেটের একদম কাছেই ফ্ল্যাট, মানে একদম কাছাকাছি, মানে ওদের বাড়ির থেকে বেরিয়েই আর কি মার্কেট, সমস্ত দোকানপাট, মানে খুব ভালো একটা পজিশনে ওরা ফ্ল্যাট নিয়েছে আর কি। তো চলো এবারে এই নিচে যাব, ওপরে আর টেকা যাচ্ছে না, এত রোদের তাপ, মানে যত উঁচু যেমন ঠান্ডা হাওয়া খেলবে তেমন গরমটাও সইতে হবে। তো এই ফ্লোরে থাকতে গেলে ফ্ল্যা মানে ইয়ে লাগবে, এসি লাগবে। তো এসি ওরা নেবে, কেবল তো আসলো, এসিটাও হয়তো এবছর যদি নাও পারে হয়তো পরে নিতে পারে। এসিটা নেবে এটা কনফার্ম, কারণ এসি না নিলে অসুবিধা হবে দুপুরবেলার দিকে, বিশেষ করে ঘরে টিকতে পারবে না। একটা ঘরে যাও একটু ঠান্ডা হাওয়া মোটামুটি চলার মতো, আর একটা ঘর খুবই গরম। আর একটা হল যেটা, মানে হলটা অনেক বড়। তোমাদেরকে আমি এবার হয়তো হোম ট্যুর দিতে পারবো কিনা জানি না, পরের বার যদি কোনো সময় আসি তখন হয়তো আমি হোম ট্যুর তোমাদেরকে দেবো, তখন একটু গোছানো হয়ে যাবে, এখন যেহেতু গোছানো নেই। তো নিচে আসলাম, তারপরে এই যে দিদি সবজি কাটছে, তো এখন রান্না করবে। তো আমি বললাম এখন আর বেশি কিছু রান্না করতে হবে না, কারণ তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে, তো তারপরে একটু রেস্ট নিতে হবে, ঘুমোতে হবে, তারপরে যদি বিকেলে একটু বেরোতে পারি। তো ও রান্না করতে শুরু করেছে আর আমিও চলে গিয়ে গিয়ে যে শুয়েছি, আমার ঘুম চলে এসেছিলো। তো পরেই ঘুমিয়েছি, খেয়ে দিয়ে তারপরেই ঘুমিয়েছি, কিন্তু শরীর আর দিচ্ছিল না, আমি এখানে বেশিক্ষণ দাঁড়াতেও পারছিলাম না। তো কী কী রান্না করবে বললো, তো সেগুলো করেছে, সেগুলো আর তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
আর একটু বানাবো।
এই বাবু স্নান করবি না তোরা?
হ্যাঁ করবো তো।
ওরা এই যে খেলা করছে আদিত্যর খেলনা দিয়ে, দেখো আদিত্যরই কত খেলনা, তাই না?
এই হচ্ছে অনেক ভালো বল।
আদিত্য দাদার কত খেলনা।
আর দেখো গাড়ি, দেখো
মা দেখো আমি কি বানিয়েছি বল এটা।
এই দেখো বাইক।
তো গোপালও বেড়াতে এসেছে আমাদের সাথে, দেখো এই দেখো আমাদের বাড়ির গোপালও বসে পড়েছে ওর গোপালের পাশে। তো এখন এই আদিত্য পুজো দিয়ে দিচ্ছে, ও স্নান করে নিয়েছে, একবারে ভোগ দিয়ে পুজো দিয়ে সব মানে সেরে নিচ্ছে আর কি। তো ভালোই হয়েছে গোপালকে সাথে নিয়ে বাড়ির থেকে এসেছি, যেহেতু মা বাড়িতে নেই তো গোপালকে কি করে রেখে আসি, তো ওই জন্যই গোপালের একটা ড্রেস নিয়ে এসেছে, সেটা এখন আদিত্য পরিয়ে দিয়েছে। তো খুব সুন্দর করে পুজো দেয়, অনেক টাইম নিয়ে পুজো দেয়। তো আমিও এসে ওর ওখানে ছোট্ট শিব আছে, বাবার মাথায় জল ঢাললাম। আর এই যে গোপালকে দেখতে কি সুন্দর লাগছে না, এই তো এই জামাটা নিয়ে এসেছে, আর ওর ছোট্ট গোপাল, তো দুই গোপাল পাশাপাশি বসে আছে। তো এখনও সব রেডি করেছে, ফুল দিয়ে বেশ ভালো করে পুজো দেবে, ওর অনেকটাই টাইম লাগে, সুন্দর করে পুজোটা দেয়। তো দুটো বেডরুম, তো এই রুমটায় ঠাকুর রেখেছে আর কি। তো এই রুমটাই কিন্তু একটু বেশি বড়, আর ঠাকুরের জায়গাটা ওটা টেবিলের ওপরে করেছে। তো এরপরে ও সিংহাসন কিনবে, সিংহাসন দেখে রেখেছে, একটা সিংহাসন কিনবে ঠাকুরের। আর কি সুন্দর করে পুজো দিল, তুলসী পাতা দিয়েছে, তারপর জগন্নাথকে প্রতি প্রতিটা ঠাকুরকে সুন্দর করে ফুল তুলসী, যাকে যাকে তুলসী দিতে হয়, জগন্নাথকে তুলসী পাতা দেওয়া যায় তো জানোই। আর তারপরে মাকে জবা ফুল দিয়ে খুব সুন্দর করে পুজোটা টাইম নিয়ে দিল, তাই দেখছিলাম আর একটু ভিডিও করলাম তোমাদের জন্য। আর মনা এই ঘরে ঘুমোয়, যে ঘরে এখন তোমরা দেখতে পাচ্ছ। তো দুই ঘরেই বেড আছে, তো এই ঘরে বেডটা ছোট, মানে একজন শুতে পারবে আর কি, নিচে বিছানা করা যায়, নিচে অনেকটা জায়গা।
আর তো এই আর কি, দেখা যাক। এরপরেও বলেছে নাকি একটা খাট কেনার ইচ্ছা আছে এই ঘরের জন্য। আর ওদের এমনি এখন আর অসুবিধা হবে না, এখন মানে স্পেস অনেক বেশি আগের থেকে।
এইটা আমি গত বছর কিনেছিলাম। এটা
তো সেই যে খেয়ে দিয়ে ঘুমিয়েছি, এখন দেখো কটা বাজে। তো মানে এক ঘুমে বিকেল হয়ে গেছে। সাড়ে বারোটার সময় খেয়েছিলাম, ওদেরকে বারোটা সোয়া বারোটার সময় খাইয়েছিলাম। দুপুরে খাওয়া তো সাড়ে বারোটার সময় হয়ে গেছে। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমোতে মানে আশা থেকে ঘুমোতে চাইছিলাম, মানে পারছিলাম না, কিন্তু আশা থেকে ঘুমোইনি। একবার দেখলাম যে না একবারে খেয়ে দিয়েই ঘুমাবো। এসে তো ব্রেকফাস্ট করলাম, তারপরে খাওয়া দাওয়া শেয়ার করিনি। আজকে রান্না হয়েছিল ডাল, তার সাথে ছিল আলুর চিপস, উচ্ছে ভাজা আর এঁচোড় দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। তো এই দিদি রান্না করেছিল, তো এই দিয়ে খেয়েছি। খাওয়া দাওয়ার জন্য শেয়ার করা হয়নি, কি রান্না হয়েছে না হয়েছে কিছুই দেখাতে পারিনি। খেয়ে দিয়ে ব্যাস আধ ঘন্টাও মনে হয় বসতে পারিনি, এডিট করছিলাম, তারপরে আর থাকতে পারছি না, লাস্টে শুয়ে পড়েছি। দিয়ে এখন ঘুমটা হওয়ার পরে তাও তোমাদের দিকে তোমাদের সাথে একটু কথা বলতে পারছি। সবাই আমার মুখ চোখ দেখে বলছে যে আমার কি অবস্থা, চোখের তলায় কালি, কীরকম লাগছিল আমাকে দেখতে। তো আমি ভাবছি আমি এই অবস্থায় বেরোবো কী করে বাইরে, কি অবস্থা আমার। তার মধ্যে বুঝতে পারছো কদিন আগে একটা ধকল গেছে, তার জন্য অলরেডি মুখ চোখ একটু বিগড়ে গেছে, কেমন হয়ে গেছে। তার মধ্যে তো এতটা রাত জাগা, মানে একটু ঘুমাতে পারিনি রাতে। কালকে সে রাত তিনটের সময় উঠেছি, আর ঘুমোতে গেছি কটার সময়, দেড়টা। সমস্ত কাজ গুটিয়ে গাটিয়ে, যেহেতু মা বাড়িতে নেই বুঝতেই পারছো, সমস্ত গুছিয়ে গাছিয়ে উঠতে উঠতে স্বাভাবিকভাবে তখন তো ওরকম হয়ে গেছে, কি আর করবো। তো যাই হোক, সেজন্য আর ঘুম হয়নি রাতের বেলা। রাতের বেলা একটা মানুষের ঘুম না হলে কি হতে পারে বুঝতেই পারছো, মানে গাড়িতে আস্তে আস্তে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো জল খাইনি, জল খাবো এখন, মানে ভাত খেয়ে জল খেতে পারিনি। আর ওদের চারতলার ওপরে তো সেই জন্য না ভীষণ গরম, মানে নতুন এসেছে তো তার জন্য এসি নেবে, এসি নেওয়ার কথা আর কি। এসিটা নিলে এতটা কষ্ট হবে না, কারণ চারতলার ওপরে এসি লাগবেই। এমনি হাওয়া বাতাস খেলে প্রচণ্ড আলো, খুব সুন্দর খোলামেলা, অনেক বড় বড় রুম, কিন্তু ওই যে গরমকাল বুঝতেই পারছো। এই দেখো সব আটকে রেখে দিয়েছে, এখানে ভিজে চাদর দিয়ে আটকে রেখেছিল এই যে। তো এই জন্য এই ঘরটা একটু ঠান্ডা আছে, এই ঘরের ওপরে মনে হয় জলের ট্যাঙ্কিটা আছে, মানে ওর জন্য ঠান্ডা আছে, কিন্তু অতটাও ঠান্ডা নেই। ঘুম থেকে উঠে আমার অস্বস্তি হচ্ছে, আমার
আমার অসুস্থ হচ্ছে।
অস্বস্তি হচ্ছে যে মিষ্টি উঠে পড়েছে।
আর গোপাল এখনো ঘুমোচ্ছে, মনাও ঘুমোচ্ছে, এই দেখো।
আমি তো ভাবতে পারছি না এখানে।
তো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো এখানেই টাটা, বাই বাই। সবাই তোমরা ভালো থেকো। তোমাদের সাথে গল্প করছিলাম, তো আরও কিছু ছিল সেগুলো আর এই ভিডিওতে রাখলাম না, নেক্সট ভিডিওতে দেখতে পাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। রাধে রাধে।